বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil debnath. বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ইউটিউবের সেটিংস। ইউটিউবের বিভিন্ন সেটিংস থাকে যা আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো আমরা আজকে ইউটিউবের কিছু গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে আলোচনা করব, তো আমার সাথেই থাকুন। আর ইউটিউবের সেটিংসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই এমন নিত্য নতুন ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক। আমরা ইউটিউব সেটিংস ইউটিউবে আমি চলে গেলাম আমাদের ইউটিউবে। ইউটিউবে আসার পর দেখুন আমি একটা সেটিংস দেখাচ্ছি। আপনি যখন ইউটিউবে যাবেন, আপনি যখন ইউটিউবে যান, আপনি যখন স্ক্রল করেন তখন দেখেন যে অনেক ভিডিও অটোমেটিকলি প্লে হয়। যেমন এই ভিডিওটা অটোমেটিকলি প্লে হয়ে যাচ্ছে, দেখুন এই ভিডিওটা এই ভিডিওটা অটোই চলছে। তো এইভাবে দেখুন অটোই ভিডিও চলবে। আপনি যখন স্ক্রল করেন তখন দেখবেন যে অটোই ভিডিও চলতে থাকে। এই যে অটো ভিডিও চলতেছে, দেখুন দেখুন অটোই ভিডিও চলতেছে, এই যে অটো ভিডিও চলতেছে। আপনি যখন স্ক্রল করবেন দেখবেন যে অটো ভিডিও, এই দেখুন অটোই অটোই কী হয়ে গেছে, অন হয়ে গেছে। আপনি কিন্তু অন করেন নাই। তো এইভাবে যদি অটোই অন হয়ে যায় তাহলে আপনার মোবাইলের ব্যাটারি অনেকটা কী হয়ে যায়, কমে যায় এবং আপনার ডাটা কমে যায়। তো আপনি যদি চান এই সেটিংসটা অফ করে রাখতে তাহলে সেটা কিন্তু করে রাখতে পারেন। তাহলে সেই সেটিংসটা অফ করার জন্য আমরা কি করব, আমরা চলে যাব আমাদের ইউটিউবের যে লগো আছে এই লগোতে চলে যাব। চলে গেলাম আমাদের লগোতে। লগোতে চলে যাওয়ার পরে আপনি চলে আসবেন সেটিংসে। এই যে সেটিংস, এই সেটিংসে চলে আসবো। তো সেটিংসে চলে আসার পর আপনি চলে যাবেন জেনারেলে। আমি চলে আসলাম এই যে জেনারেলে, জেনারেলে ক্লিক করে দিব। জেনারেলে ক্লিক করে দেওয়ার পর আপনি চলে আসবেন এখানে, এখানে দেখুন মিউট প্লেব্যাক ইন ফিডস, এইখানে এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে একটা ক্লিক করে দিব। এটাতে একটা ক্লিক করে দেওয়ার পর দেখুন আমারটা চলতেছিল, কারণ হচ্ছিল অলওয়েজ অন ছিল, সেই জন্য আমারটা চলতেছিল। আপনি কি করে দিবেন, আপনি জাস্ট অফ করে দিবেন। যদি আপনি অফ করে দেন তাহলে আর আপনার এইভাবে অটোমেটিক ভিডিও প্লে হবে না। তাহলে এইভাবেই এই সেটিংসটা বন্ধ করে দিতে পারেন, তাতে করে আপনার ডাটা অনেক ইউজ কমবে। দেখুন এখন আর দেখাচ্ছে না। তারপর আমরা দ্বিতীয় সেটিংসে যদি যাই, দ্বিতীয় সেটিংসটা যেমন আমরা যখন ইউটিউব ইউজ করি অনেক সময় দেখা যায় যে অ্যাডাল্ট কন্টেন্ট আমাদের মোবাইলের সামনে বা ইউটিউবের পেজে চলে আসে, যেটা খুবই বিব্রতকর। যদি আপনার সামনে আপনার বোন থাকে বা আপনার বড় ভাই থাকে বা ছোটো ভাই থাকে, তারা যদি দেখে যে আপনার ইউটিউবে একটা অ্যাডাল্ট কন্টেন্ট চলে আসলো, তাহলে এটা দেখতে অনেক বিব্রতকর। তো সেইটা যাতে না হয়, আপনার সামনে কখনো অ্যাডাল্ট কন্টেন্ট আসবে না, সেটা আপনি চাইলে অফ করে রাখতে পারেন একটা সেটিংসের মাধ্যমে। তো সেটা কিভাবে করব, তো চলুন দেখে নেওয়া যাক। আমরা চলে যাব আমরা লগোতে ক্লিক করব, সরি আমরা এই যে লগোতে ক্লিক করব, করলাম লগোতে ক্লিক। লগোতে ক্লিক করার পর আবার সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর আপনি আবার জেনারেলে চলে যাবেন। এই যে জেনারেল, আমি জেনারেলে ক্লিক করলাম। জেনারেলে ক্লিক করার পর আপনি নিচে স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখুন এখানে রেস্ট্রিক্টেড মোড বলে একটা কথা আছে। এই রেস্ট্রিক্টেড মোডটা দেখুন অফ করা আছে, আপনি জাস্ট অন করে রাখবেন। যখন আপনি অন করে রাখবেন তখন আপনার সামনে আর কোনো অ্যাডাল্ট ভিডিও বা অ্যাডাল্ট কন্টেন্ট আর শো করবে না, যেটা অত্যন্ত বিব্রতকর। তো আপনি চাইলে এই সেটিংসটা করে রাখতে পারেন। পরবর্তীতে আরেকটি সেটিংস যদি আমরা দেখি, যেমন আমরা কত সময় ইউটিউব ইউজ করেছি, আমাদের অনেকেই জানি না আমরা আসলে কত সময় ইউজ করেছি। আমরা যখন ইউটিউব ইউজ করা শুরু করি তখন করতেই থাকি করতেই থাকি আসলে কতক্ষণ ইউটিউব ইউজ করলাম সেটার কোনো ধারণাই নাই। তো সেটাও আপনি দেখে নিতে পারেন আপনি কত সময় ইউটিউব ইউজ করেছেন। সেটা দেখে নেওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে আপনি চলে যাবেন আপনার লগোতে ক্লিক করবেন, আপনার চ্যানেল লগোতে ক্লিক করবেন। লগোতে ক্লিক করার পরে দেখুন আপনি একটু নিচে চলে আসবেন। নিচে দেখুন টাইম ওয়াচড বলে একটা কথা আছে, আপনি এখানে জাস্ট ক্লিক করে দিন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন মিউজিক, এখানে একেবারে সাত দিনের তথ্য দেওয়া আছে। আপনি সাত দিনে কোন দিন কত মিনিট করে দেখছেন সেইখানে এই তথ্যটা দেওয়া আছে। দেখুন আমি লাস্ট ডে মানে টু ডে, আজকে আমি চব্বিশ মিনিটের মতো দেখেছি। আজকে আমি কত মিনিট দেখেছি, চব্বিশ মিনিটের মতো ভিডিও দেখেছি। তো আপনি দেখে নিতে পারেন আপনি সাত দিনে প্রতিদিনই কত মিনিট করে ভিডিও দেখেছেন বা কত ঘন্টা করে ভিডিও দেখেছেন। আমি সাত দিনে টোটাল ভিডিও দেখেছি, দেখুন এখানে লেখা আছে তিন ঘন্টা তেত্রিশ মিনিট। তো এইভাবে আপনি দেখে নিতে পারেন আপনি কোন দিন কত মিনিট ইউটিউব ইউজ করেছেন। তো এইভাবে অনেক সময় আমরা যখন ইউটিউবে কিছু সার্চ করি তাহলে সার্চের মাধ্যমে আমাদের সামনে ভিডিও চলে আসে এবং সার্চ হিস্ট্রিগুলো এখানে এইভাবে দেখায়। আপনি দেখতে পারবেন যে আপনি কোন কোন ভিডিও, অনেক কেউ যদি আপনার ভিডিও মোবাইলটা হাতে নেয়, হাতে নিয়ে যদি দেখতে চায় যে ও কী কী ভিডিও দেখলো একটু দেখি চেক করে, তাহলে কিন্তু অন্য কেউ দেখতে পারবে যে আপনি আসলে কী ধরনের বা কী টাইপের ভিডিও দেখেন। তো সেইগুলো যদি আপনি চান যে না আমার ভিডিও আমি কী ভিডিও দেখেছি সেগুলো কাউকে আমি দেখাতে চাচ্ছি না, সেই জন্য আপনি একটা সেটিংস করে রেখে দিতে পারেন। বা আপনি কী সার্চ করলেন সেটা যদি আপনি একটা সেটিংস করে রাখেন তাহলে অন্য কেউ বুঝতে পারবেন না আপনি কী সার্চ করেছিলেন। তো সেই জন্য আমি এখন দেখাবো সার্চ হিস্টোরি, মানে কিভাবে আমরা ওয়াচ এবং সার্চ হিস্টোরি ডিলিট করব। সেই জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে দেখুন নিচে লাইব্রেরি কথা আছে, দেখুন এখানে লাইব্রেরির কথা আছে, আপনি লাইব্রেরিতে ক্লিক করবেন। লাইব্রেরিতে ক্লিক করার পরে দেখুন আপনি হিস্টোরিতে গিয়ে হিস্টোরি দেখতে পারবেন আপনি কোন কোন টাইপের ভিডিও দেখেছেন। দেখুন দেখুন এখানে আমরা কী কী ভিডিও দেখেছি, এখানে সব হিস্ট্রি আছে। এখন এই হিস্ট্রিগুলো যদি আপনি চান মুছে ফেলতে, আপনি কিন্তু চাইলে মুছে ফেলতে পারেন। এখন কীভাবে মুছে ফেলবেন, এই হিস্ট্রি আছে, এই হিস্ট্রিগুলো দেখুন এখানে হিস্ট্রি যেখানে লেখা আছে এখানে থ্রি ডট, এখানে একটা কী আছে, থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে আছে হিস্টোরি কন্ট্রোল, এই হিস্টোরি কন্ট্রোলে ক্লিক করে দিবেন। হিস্টোরি কন্ট্রোলে ক্লিক করে দেওয়ার পরে আপনি যদি ক্লিয়ার ওয়াচ হিস্টোরি মানে ওয়াচ হিস্টোরি ক্লিয়ার করতে চান তাহলে ওয়াচ হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিয়ার সার্চ হিস্টোরি যদি ক্লিক করতে চান তাহলে আমি দেখুন clear search history, clear search history এখানে চলে আসছে। এখানে যদি আপনি দেন তাহলে সার্চ হিস্টোরি ক্লিয়ার হয়ে যাবে। আমি ক্লিয়ার করে দিব। দেখুন সার্চ হিস্টোরি ক্লিয়ার করে দিলাম। আমি এখন ক্লিয়ার করব ওয়াচ হিস্টোরি। দেখুন ওয়াচ হিস্টোরিও ক্লিয়ার করে দিলাম, ওয়াচ হিস্টোরিও ক্লিয়ার করে দিলাম। এইভাবে আপনি সার্চ হিস্টোরি এবং ওয়াচ হিস্টোরি ক্লিয়ার করতে পারেন। আমরা গিয়ে দেখে আসি এখন সার্চ হিস্টোরি এবং ওয়াচ হিস্টোরি আমাদের আছে কিনা। দেখুন এখন আমরা যদি লাইব্রেরিতে যাই তাহলে আমরা সার্চ হিস্টোরি এবং ওয়াচ হিস্টোরি পাবো না। দেখুন হিস্টোরিতে গিয়ে দেখুন এখন এখন এখানে পুরোই কি আছে, ফাঁকা আছে, মানে হচ্ছে হিস্টোরি ক্লিয়ার হয়ে গেছে। তারপরও আপনি আগে যে আমরা দেখেছিলাম যে আমরা কত মিনিট ভিডিও দেখেছি কোন দিন, সেটাও যদি দেখতে যাই দেখবেন যে এখন গিয়ে আমরা পাবো না। তো সেটা কোথায় গিয়েছিলাম, আমরা গিয়েছিলাম সেটা গিয়েছিলাম ওয়াচ টাইমে। এই যে ওয়াচ টাইম দেখুন গিয়ে এখন ওয়াচ টাইমে গিয়ে ওয়াচ টাইম দেখাবে না, কারণ হচ্ছে আমি ক্লিয়ার করে ফেলেছি। দেখুন ক্লিয়ার করে ফেলাতে ক্লিয়ার হয়ে গেছে। তো এইভাবে আপনি সেটিংসগুলো করে আপনার ইউটিউবকে আরও প্রাণবন্ত করতে পারেন, ইউটিউব ব্যবহারকে আরও প্রাণবন্ত করতে পারেন। আরেকটি সেটিংস যদি আমরা দেখি, আমরা অনেক সময় যখন আমরা ভিডিও দেখি তখন আমরা চাইলে এখানেও কিন্তু আমরা আমাদের ডাটা সেভ করতে পারি। তো কিভাবে আমরা ডাটা সেভ করব, আমি একটা ভিডিও দেখাই। যেমন আমি সার্চ করি আমার একটা channel S O P N I L Sopnil D E P N A T H Sopnil Debnath channel যদি আমি সার্চ করি, সার্চ করলে আমার ভিডিও চলে আসছে। আমি যদি একটা ভিডিও ওপেন করি, আমি এই ভিডিওটা ওপেন করলাম। ভিডিওটা ওপেন করার পরে খেয়াল করুন আপনি চাইলে এখানে অনেক ডাটা সেভ করতে পারবেন ভিডিও দেখার সময়।
বন্ধু, আমরা আজকে হোয়াটসঅ্যাপের কিছু টিপস নিয়ে আলোচনা করব।
কিভাবে ডাটা সেভ করবেন সেই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করলে উপরে দেখবেন থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করে দেবেন।
আমরা হোয়াটসঅ্যাপ অনেকেই ইউজ করি, হোয়াটসঅ্যাপের ব্যবহার পরিপূর্ণ সবাই আমরা জানি না, অনেকে জানি অনেকে জানি না।
আমি আবারও দেখাচ্ছি, দেখুন দেখুন উপরে এই যে একটা থ্রি লাইন আছে, এই যে এখানে একটা থ্রি লাইন আছে।
যারা জানেন তাদেরকে আগাম ধন্যবাদ, আর যারা জানেন না তারা আমার এই ভিডিওটি দেখে অনেক কিছু শিখে নিতে পারেন।
তো এই থ্রি লাইনে ক্লিক করে দিবেন।
তো চলে যাই আমরা আমাদের মোবাইলের হোয়াটসঅ্যাপে।
এই থ্রি লাইনে ক্লিক করে দিব। এই থ্রি লাইনে যখন ক্লিক করে দিবেন দেখুন এখানে দেখাচ্ছে যে কোয়ালিটি, আপনার কোয়ালিটিটা যদি আপনি কোয়ালিটি কোয়ালিটি আপনি কমাতে বাড়াতে পারেন।
চলে এলাম হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি, ওপেন করলাম হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ ওপেন করার পর আমরা চলে যাব হোয়াটসঅ্যাপের সেটিংসে।
কোয়ালিটি দেখুন আমার আজকে ওয়ান ফোর ফোর পি মানে ওয়ান ফোরটি ফোর পি আছে অটো।
চলে আসলাম সেটিংসে। এভাবে সেটিংসে চলে আসলাম। এটা আমার হোয়াটসঅ্যাপ এসটি অ্যাঞ্জেল।
আপনি এটা যদি বাড়াইয়া দেন, আপনি যদি দুইশো চল্লিশ করেন কিংবা তিনশো ষাট করেন কিংবা চারশো আশি করেন বা সাতশো সত্তর করেন, তাহলে আপনার অনেক ডাটা ইউজ হবে বা অনেক ডাটা ক্ষয় হবে বা ক্ষতি হবে।
তো হোয়াটসঅ্যাপে চলে আসার পর আমরা চলে যাবো অ্যাকাউন্টসে। সব কটি টিপস অ্যান্ড ট্রিক্স দেখব। অ্যাকাউন্টসে কী কী আছে। অ্যাকাউন্টস, অ্যাকাউন্টসে প্রাইভেসি।
আর আপনি যদি ওয়ান ফোর ফোর পিতে যদি দেখেন ভিডিও, তাহলে আপনি অনেক ডাটা বাঁচাতে পারবেন।
তো প্রাইভেসিতে আমরা কী করব? প্রথম যে কাজটা আছে প্রাইভেসি, প্রাইভেসি ওপেন করবো। ওপেন করার পর দেখা যাচ্ছে লাস্ট সিন।
তো এইভাবে সেটিংসগুলো করে, ইউটিউবের সেটিংসগুলো করে আপনি আপনার ইউটিউব ব্যবহারকে বা আপনার ইউটিউব ইউজকে অনেক প্রাণবন্ত করতে পারেন এবং আরও সুন্দর করতে পারেন।
তো লাস্ট সিনটা আবার কি? লাস্ট সিনটা হচ্ছে আপনি যখন হোয়াটসঅ্যাপে ঢুকবেন, হোয়াটসঅ্যাপ থেকে বের হয়ে গেলেন, তো আপনার
আরও যে একটা গুরুত্বপূর্ণ সেটিংস আছে, সেই সেটিংসটাকে যদি আমি দেখাতে যাই, যেমন আমি একটা ভিডিও ওপেন করি, মনে করেন আমি এই ভিডিওটা ওপেন করলাম। আমার এই ভিডিওটা ওপেন করার পরে আপনারা যখন ভিডিও ওপেন করেন, অনেক সময় আপনাদের কি লাগে যে আমি ভিডিওটাকে টেনে দিতে চাচ্ছি, টেনে দিতে চাচ্ছেন, এইভাবে যদি হাত দিয়ে আমি টান দিই তাহলে আসলে অনেক দূরে চলে আসবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন।
আপনি যদি চান যে দশ সেকেন্ড করে টানতে বা ফরওয়ার্ড করতে, আপনি ডান দিকে টু ট্যাপ করবেন, ডাবল ট্যাপ করবেন, দশ সেকেন্ড চলে আসবে।
আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Sopnil debnath. বন্ধুরা, আজকে আমরা শিশুদের শিশুরা কিভাবে নিরাপদ ইন্টারনেট ইউজ করতে পারে বা ব্যবহার করতে পারে সেই বিষয়ে আলোচনা করব।
সরি,
আমাদের বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ একটা কোর্স চালু করেছেন যে শিশুরা কিভাবে নিরাপদে ইন্টারনেট ইউজ করতে পারে।
ইয়েটা কি হয়ে গেছে, রোটেট হয়ে গেছে। আচ্ছা দেখুন ভিডিওটা অন করেছি। আপনি যদি ডাবল ট্যাপ করেন তাহলে দশ সেকেন্ড করে, দেখুন দশ সেকেন্ড ডাবল ট্যাপ করবেন, দেখুন দশ সেকেন্ড, এইভাবে ডাবল ট্যাপ করবেন, দশ সেকেন্ড করে সামনের দিকে আসবে।
সেই কোর্সে করা যাচ্ছে যে বিধানচন্দ্র দেবনাথ শিক্ষার্থীরা অর্জন করতে পারে। এটিতে মজার বিষয়,
আবার যদি বাম দিকে ডাবল ট্যাপ করেন তাহলে দশ সেকেন্ড করে পিছন দিকে চলে আসবে।
ইউনিসেফ বাংলাদেশের প্রতিনিধি আমাদের যে এই সার্টিফিকেটটি আপনি অর্জন করতে পারেন, সব শিক্ষার্থীরা অর্জন করতে পারে।
এইভাবে আপনি ভিডিও ফরওয়ার্ড করতে পারেন দশ সেকেন্ড করে, আবার দশ সেকেন্ড করে ব্যাকওয়ার্ড করতে পারেন, অর্থাৎ পিছন দিকে নিতে পারেন দশ সেকেন্ড, আবার সামনের দিকে দশ সেকেন্ড টানতে পারেন টু ট্যাপের মাধ্যমে।
এটিতে মজার বিষয় হচ্ছে এই সার্টিফিকেটটিতে আমাদের যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পুলক স্যার এবং ইউনিসেফ বাংলাদেশের প্রতিনিধি টমু হোজমি, এই দুইজনের স্বাক্ষর থাকবে।
তাহলে ডান দিকে যদি টু ট্যাপ করি তাহলে দশ সেকেন্ড ডান সামনের দিকে যাবে, আর বাম দিকে যদি টু ট্যাপ করি তাহলে দশ সেকেন্ড বাম দিকে যাবে। তো এই ছিল আজকের সেটিংস। যদি আজকের সেটিংস বা আমাদের ইউটিউব সেটিংসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন তো অন করে রাখবেনই, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর একটা লাইক তো পেতেই পারি।
তো এই দুইজনের স্বাক্ষরিত এই সনদপত্রটি পেতে চাইলে আপনি কোর্সটি সম্পন্ন করতে হবে। আর এই কোর্সটি সম্পন্ন করতে গেলে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনি সঠিকভাবে দিতে পারেন তাহলে এই সনদপত্রটি পাওয়া যাবে। তো চলুন আমরা শুরু করি কীভাবে।
তো ধন্যবাদ, এখানেই শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই।